হ্যালো সবাইকে, আজ চলে গিয়েছিলাম শ্রীভূমিতে। আর শ্রীভূমিতে যে যে এত কিছু হবে আমার সঙ্গে আমি কিন্তু ভাবতেই পারিনি। তো কী কী হয়েছে সবাই ভিডিওতে বলবো। আর শ্রীভূমির প্যান্ডেলটা তো মানে বলে শেষ করা যাবে না, এতটা সুন্দর হয়েছিল। আর আমরা যখন শ্রীভূমিতে এসেছি তখন কিন্তু রাত 1টা বাজে, এই জন্য দেখো লোকজনও কিন্তু অনেকটাই কম ছিল। কম বললে ভুল, আবার অনেকটাও ছিল। রাত 1টার সময় গিয়েছিলাম শ্রীভূমিতে, অনেকগুলো প্যান্ডেল দেখে তারপর দেখো যাচ্ছিলাম আমরা হেঁটে হেঁটে। ভিড়টা সামান্য পরিমাণ কম ছিল, কিন্তু সামনের দিকে গিয়ে দেখি না অনেকটাই কিন্তু ভিড় ছিল। তারপরে দেখো এখানে আমরা কিন্তু গেটের কাছাকাছি চলে এসেছি। তারপরে শুনি যে এখানে এসেছে অঙ্কুশদা আর ঐন্দ্রিলা। এর আগে কিন্তু আমি মানে এদের দেখিনি সামনাসামনি কোনো দিন, এমনি পর্দায় দেখেছি, টিভিতে ফোনে দেখেছি, কিন্তু সামনাসামনি কোনো দিন দেখা হয়নি। তারপরে শ্রীভূমিতে যখন ঢুকবো দেখো কত সুন্দর প্রতিটা বিল্ডিংয়ে কিন্তু লাইটিং করা ছিল, আর চারিদিকটা এত সুন্দর সাজানো ছিল, চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। তারপরে এই যে এখানে একটু দাঁড়িয়েছিলাম, মানে সামনে এতটাই ভিড় ছিল এগোতেই পারছিলাম না। তারপর বর একটু সামনের ক্যামেরাটা একটু ভিডিও করে নিচ্ছে, আর দেখো চারিপাশটা দেখাচ্ছে কতটা ভিড়। তারপরেই দেখো আমরা যখন ভিড় সামনে যাব তখন দেখি আমাদের সামনে দিয়ে একদম কি বলবো দু হাত সামনে দিয়েই অঙ্কুশদা আর ঐন্দ্রিলা চলে গেল।
এই যে
দেখে তো খুব ভালো লাগছিল, মানে আমাদের কোনো ছিল না যে আমরা যদি 1 মিনিট পর এখানে আসতাম তাহলে কিন্তু আর দাদার সঙ্গে আর দেখাই হতো না, সত্যিই ভাগ্য লাগে। তারপরে দেখো এই যে প্যান্ডেলের ভিতরে ঢুকবো তখন ভিউটা এত সুন্দর লাগছিল তোমাদের কি বলবো। তো আমার দেখা সবথেকে সেরা প্যান্ডেল ছিল শ্রীভূমির প্যান্ডেলটা। তোমরাই দেখে নাও যারা বাড়িতে বসে আমার ভিডিওটা দেখছো, অনেক সুন্দর হয়েছিল, তো ভাষায় প্রকাশ করা যাবে না। আর ভিতরটা দেখলে তো চোখ ধাঁধিয়েই যাচ্ছিল। ভিতরটাও তোমাদের সঙ্গে যেটুকু পারবো আমি শেয়ার করব। আর সবাই তো এখানে ক্যামেরা ধরে ভিডিও করছিল, আমার বড় একটু করছিল যেহেতু ও একটু লম্বা ছিল এই জন্য। তারপরে দেখো আমরা কিন্তু আস্তে আস্তে ভিড় ঠেলে ঠেলে আর কি ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করছি। আর এই ভিডিওটা করেছিলাম পঞ্চমীর দিন, তো পঞ্চমীর দিনও কিন্তু প্রচুর ভিড় ছিল, প্রচুর। তো আমরা যেহেতু একটু রাত করে এসেছিলাম এই জন্য ভিড়টা কিন্তু অনেকটাই আমাদের কম মনে হচ্ছিলো, তাও একদমই কম না। দেখো তারপরে আস্তে আস্তে ভিতরের অনেকটা কাছাকাছি চলে এসেছি আমরা।
তো আমরা যদি আরেকটু হাতে টাইম নিয়ে আসতাম তাহলে কিন্তু আরও সুন্দর করে তোমাদের দেখাতে পারতাম। যেহেতু বাড়ি যেতে হবে এই জন্য কিন্তু তাড়াহুড়ো করে আর কি ভিডিওটা করা হয়েছিল। তারপরে দেখো এই যে মায়ের মুখটা কত সুন্দর লাগছে দূর থেকে। আর মাকে কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড দিয়ে সাজানো হয়েছিল, ভাবা যায়, পুরো পা থেকে মাথা পর্যন্ত সমস্ত গয়নাই ছিল ডায়মন্ডের। তো চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। আর ভিতরটা এত সুন্দর ডেকোরেশন করা হয়েছিল, কি বলবো তোমাদের। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আরেকটা কথা, এই যে মায়ের মুখ দেখে যখনই বাইরে বেরোচ্ছিলাম, ভিড়ের ভিতরে ছিলাম, তখনই কিন্তু পায়ের কাছে হঠাৎ করে একটা আংটি পাই। তো আংটিটা আমি রীতিমতোই তুলি। আমি তো ফার্স্টে ভেবেছিলাম সোনার আংটি, কিন্তু ওটা সোনার আংটি ছিল না, ওটা সিটি গোল্ডের আংটি ছিল। তো যাই হোক, প্রচুর খিদে পেয়েছিল, তাই দুইজন দেখো দুটো এগরোল কিনে খেয়েছিলাম। আর লাস্টে আংটির ছবিটা দিয়ে দেবো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা।